আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আসছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এটি অবস্থিত ঢাকার পাশেই সাভারের শান্ত প্রকৃতির কোলে গড়ে উঠেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের একমাত্র সম্পূর্ণ আবাসিক পাবলিক বিশ্ববিদ্যালয়। 1970 সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়টি আজ জ্ঞান চর্চা, গবেষণা ও সংস্কৃতির এক অনন্য কেন্দ্র। 1970 সালে প্রতিষ্ঠার পর থেকেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তার শিক্ষার মান ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশেষভাবে পরিচিত। বিশ্ববিদ্যালয়টির নামকরণ করা হয়েছে মোগল সম্রাট জাহাঙ্গীর এর নাম অনুসারে। এখানে বর্তমানে 15,000-এরও বেশি শিক্ষার্থী ও 700-রও বেশি শিক্ষক মণ্ডলী রয়েছেন। বিশ্ববিদ্যালয়টিতে রয়েছে 6টি অনুষদ এবং 35টিরও বেশি বিভাগ। এর মধ্যে উল্লেখযোগ্য বাংলা, ইংরেজি, অর্থনীতি, প্রাণিবিদ্যা, পরিবেশ বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, আন্তর্জাতিক সম্পর্ক, ভূগোল ও পরিবেশ এবং পদার্থবিজ্ঞান বিভাগ। প্রতিটি বিভাগে রয়েছে আধুনিক ল্যাব, গবেষণাগার। এই সব কিছুরই পূর্ণতা দিয়েছেন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, যার কারণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গবেষণার দিকেও এগিয়ে। পরিবেশ, জীববিজ্ঞান, অর্থনীতি ও সামাজিক বিজ্ঞানে এখানে রয়েছে আন্তর্জাতিক মানের বহু গবেষণাগার। আরও উল্লেখের বিষয়, শিক্ষার্থীরা নিয়মিত দেশ বিদেশে সম্মেলনে অংশ নিচ্ছে এবং বিশ্ববিদ্যালয় গর্বের সাথে নতুন প্রজন্মের গবেষক তৈরি করছে। তার সাথে সাথে সবুজে ঘেরা এই ক্যাম্পাসটি যে কারোরই মন আকর্ষণ করবে এবং পড়ালেখা এবং গবেষণার পরিবেশটা আরও মনোমুগ্ধকর করে তুলেছে। সবুজে ঘেরা এই ক্যাম্পাসের শিক্ষার পাশাপাশি রয়েছে প্রাণবন্ত সাংস্কৃতিক জীবন। প্রতিটি আবাসিক হলই একটি পরিবারের মতো। নাট্যচর্চা, বিতর্ক, সাংস্কৃতিক খেলাধুলা সব মিলিয়ে জাহাঙ্গীরনগর এক জীবন্ত বিদ্যালয়ে পরিণত হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রাকৃতিক সৌন্দর্য যেন কবিদের স্বপ্ন। বর্ষায় লেক ভরে ওঠে শাপলায়, শীতে আসে অতিথি পাখির কোলাহলে মুগ্ধ থাকে। এই প্রকৃতি যেন শিক্ষার্থীদের মনকে আরও প্রাণবন্ত এবং পড়াশোনা পরিবেশ তৈরি করে থাকে। তাই আপনি বলতেই পারবেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি জীবনধারা। এখানে গড়ে ওঠে চিন্তা, মনন ও মানবতা মেলবন্ধন।
এটাই জাহাঙ্গীরনগর। এটি একটি প্রাকৃতিক ও জ্ঞানের অমিল ঠিকানা। আপনি যদি এই বিদ্যালয়টি ঘুরতে আসেন, আমি মনে করি আপনি একদিনে পুরো বিদ্যালয়টি ঘুরে দেখতে পারবেন না। এতই বিশাল এবং এতই মনোমুগ্ধকর। আপনি প্রতিটি পরিবেশ এত সুন্দরভাবে সাজানো, যা স্টুডেন্টদের জন্য খুবই উপযোগী। বাংলাদেশে আমি জানি না আর কোনো ভার্সিটিতে বা বিশ্ববিদ্যালয়ে এ ধরনের পরিবেশ আছে কিনা, না থাকলে এ ধরনের পরিবেশ সত্যিই খুবই প্রয়োজন। কি সুন্দর খেলার মাঠ, যেখানে শিক্ষার্থীদের মনকে আরও স্বতঃস্ফূর্ত এবং প্রাণবন্ত করে তোলে। এই খেলার মাঠগুলো শুধু সবুজের সমারোহ তাই নয়, যেন একটি প্রাকৃতিক নৈসর্গ। এখানে মুক্ত আকাশের মতো আপনি চড়ে বেড়াতে পারবেন। যাই হোক, ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম জাহাঙ্গীরনগরের বিভিন্ন হল, বিভিন্ন আবাসিক হল, ক্যাম্পাস। আসলে সবগুলো একদিনে ঘুরে শেষ করার মতো নয়। তারপরও চেষ্টা করেছিলাম হেঁটে হেঁটে কিছু দূর ঘুরে বেড়ানোর জন্য, কিন্তু ক্লান্ত হওয়ার পর শেষ শেষ পর্যন্ত আমাদের রিকশায় উঠতে বাধ্য হলাম। যাই হোক, অনেক আগে একবার জাহাঙ্গীরনগর এসেছিলাম। ওখানে আমি বিভিন্ন আইটেমের ভর্তা দিয়ে খুব সুস্বাদুভাবে অনেক খাবার খেয়েছিলাম, যেটা এখন আমার মনে পড়ে। তো এখন আবার রিক্সাওয়ালা মামাকে বললাম, মামা চলো ওই ভর্তা দিয়ে যেখানে ভাতের হোটেলগুলো আছে বিভিন্ন আইটেমের, আমি আগে দেখেছিলাম 100-র উপরে আইটেম আছে বিভিন্ন ধরনের ভর্তাই শুধু, যেগুলা যে কেউ মন আকর্ষণ করবে। আমরা বাঙালি জাতি ভাতের সাথে ভর্তা অনেক মজা সহকারে খেয়ে থাকি। তো মামার সাথে আমরা জাহাঙ্গীরনগরে ভর্তা উপভোগ করার জন্য সামনের দিকে অগ্রসর হলাম। এখানে বিভিন্ন ধরনের হোটেলগুলো দেখা যাচ্ছে, তবে সময়টা ছিল সন্ধ্যার আগ মুহূর্তে, তো পেটটা অনেক ভরা ছিল, সবারই কারোই ক্ষুধা ছিল না। জাস্ট আমার যে ফ্যামিলি বর্গ ছিল তাদেরকে দেখানোর জন্য এখানে চলে আসলাম এবং দেখালাম। সবারই ইচ্ছা ছিল এখানে খাওয়া দাওয়া করার জন্য, কিন্তু পেট ভরার কারণে আমরা খেতে পারলাম না। যাই হোক, ঘোরার শেষে এখন আমরা বাসার দিকে চলে যাব এবং মেন গেটের আশেপাশে এক সুন্দর একটি মাঠ, মাঠের অপোজিটে আছে একটি মসজিদ এবং এরকম আপনার অনেক টুরিস্ট যান আছে যেগুলা দিয়ে আপনি পুরো জাহাঙ্গীরনগরটা ঘুরে দেখতে পারবেন। এক দুজন হলে আপনি রিক্সা দিয়ে ঘুরে বেড়াতে পারেন। ধন্যবাদ সবাইকে।